হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব হু মেড মি আ প্রিন্সেসের পনেরো নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা আমাদের প্রিন্সেস অ্যাথানেসিয়াকে দেখি, যে সবেই মাত্র ঘুম থেকে উঠেছে। কিন্তু ঘুম ভাঙতেই সে বুঝতে পারে যে প্রাসাদের বাইরে পরিবেশটা বেশ অন্যরকম। অনেক শোরগোল, লোকজনের ছোটাছুটি আর একটা উৎসবের আমেজ চারদিকে। ব্যাপারটা কি হচ্ছে তা বোঝার জন্য অ্যাথেনেসিয়া একজন পরিচারিকাকে জিজ্ঞেস করে, বাইরে এত আওয়াজ কিসের, কিছু হয়েছে নাকি? পরিচারিকা তখন হেসে জানায় যে আজ রাজ্যে হারভেস্ট ফেস্টিভ্যাল, অর্থাৎ ফসল কাটার উৎসব, আর সেই কারণেই সবাই এত ব্যস্ত এবং আনন্দ করছে। সে আরও জিজ্ঞেস করে, প্রিন্সেস, আপনি কি বাইরে গিয়ে দেখতে চান? পরের দৃশ্যেই আমরা উৎসবের ময়দান দেখতে পাই। চারদিকে প্রচুর মানুষ, সবাই নিজেদের কাজে ব্যস্ত। কেউ ফসল গোছাচ্ছে, কেউ স্টেজ সাজাচ্ছে, এক কথায় জমকালো আয়োজন। আর এই সব কিছুর মাঝে দাঁড়িয়ে আছে আমাদের ছোট্ট রাজকুমারী আথেনেসিয়া। সে অবাক হয়ে চারপাশের কর্মকাণ্ড দেখছিল। ঠিক তখনই একজন প্রহরী তার কাছে এসে বলে, প্রিন্সেস, আপনার জন্য একজন অপেক্ষা করছেন। অ্যাথেনেসিয়া ঘুরে তাকাতেই দেখে যে আর কেউ নয়, স্বয়ং তার বাবা অর্থাৎ এম্পেরর ক্লড সেখানে এসে হাজির হয়েছেন। বাবাকে এত অপ্রত্যাশিতভাবে দেখে অ্যাথেনেসিয়ার আনন্দ আর ধরে না। সে দৌড়ে গিয়ে সোজা তার বাবাকে জড়িয়ে ধরে। এই দৃশ্যটা সত্যিই খুব মিষ্টি ছিল, কারণ আমরা জানি তাদের সম্পর্কটা কতটা কঠিন পথ পেরিয়ে এখানে এসছে। অন্যদিকে ক্লডের মুখে কোনো ভাবান্তর না থাকলেও সে যে মেয়ের এই ভালোবাসায় বিরক্ত হয়নি সেটাও স্পষ্ট। ক্লড শান্ত গলায় বলে, অ্যাথেনেসিয়া, তুমি হয়তো কিছু ভুলে যাচ্ছ। অ্যাথেনেসিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ভুলে যাচ্ছি? ক্লড মনে করিয়ে দেয়, এখানে আসার আগে আমি তোমাকে কিছু একটা বলেছিলাম। আর ঠিক তখনই অ্যাথেনেসিয়ার মনে পড়ে যায়, আরে হ্যাঁ, বাবা তো তাকে বলেছিল প্রতিদিন সে কি করছে, কেমন আছে, তার সব রিপোর্ট চিঠি লিখে বাবাকে পাঠাতে। কিন্তু উৎসবের উত্তেজনায় সে বেমালুম ভুলে গেছে। এখানে অ্যাথেনেসিয়ার কিউট এক্সপ্রেশনটা দেখার মতো ছিল। সে এমনভাবে মুখটা করে যেন বলতে চাইছে, আমার ভুল হয়ে গেছে, আমি ইচ্ছে করে করিনি, আসলে কাজের চাপে মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল। সে যখন এই ছোট ছোট অজুহাত দিতে শুরু করে, তখন তার বাবা ক্লড তাকে থামিয়ে দিয়ে বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না। অ্যাথেনেসিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে, বাবা, তুমি হঠাৎ এখানে? মানে তোমার তো আসার কথা ছিল না। তখন ক্লডের বিশ্বস্ত নাইট ফেলিক্স উত্তর দেয়, আজ হারভেস্ট ফেস্টিভ্যাল, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, তাই মহারাজের তো এখানে আসতেই হতো। ফেলিক্স আরও জানায় যে আজ এম্পেরার একটি বিশেষ রিচুয়াল বা প্রথা পালন করবেন। আর এই কথা শুনে আথেনেসিয়া খুব খুশি হয়ে যায়। কিন্তু তার খুশির আসল কারণটা ছিল এর পরের কথাটি। ক্লড বলে, হ্যাঁ, আর আজ তুমিও আমার সাথে থাকবে, আমরা দুজনে একসাথে এই রিচুয়ালটা পালন করব। এটা একটা বিশাল বড় ব্যাপার ছিল। রাজ্যের সবচেয়ে বড় উৎসবের প্রধান অনুষ্ঠানে ক্লড নিজে অ্যাথেনেসিয়াকে সঙ্গী করছে।
এর মাধ্যমে ক্লড শুধু একজন বাবা হিসেবে নয়, একজন সম্রাট হিসেবেও পাবলিকলি অ্যাথেনেসিয়াকে নিজের উত্তরসূরি এবং রাজপরিবারের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে সবার সামনে তুলে ধরছিলেন। যাই হোক, এর পরের দৃশ্যেই আমরা দেখি অ্যাথেনাসিয়া আর তার বাবা একটা বড় স্টেজের উপর দাঁড়িয়ে আছে। রাজ্যের সমস্ত মানুষ তাদের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যাচ্ছে। সবাই বলাবলি করছে, দেখো প্রিন্সেসকে কি দারুণ লাগছে, বাবা আর মেয়েকে একসাথে কি অপূর্ব দেখাচ্ছে। ঠিক তখনই একজন ব্যক্তি সামনে এগিয়ে আসে এবং এই বছরের প্রথম ফসলের কয়েকটি শীষ তাদের সামনে রেখে বলে, মহারাজ, এটি এই বছরের প্রথম ফসল, আমরা এটি আপনাকে উৎসর্গ করছি। ক্লড তখন অ্যাথেনাসিয়াকে ইশারায় সেটি নিতে বলে। অ্যাথেনাসিয়া সাবধানে ফসলটা হাতে তুলে নেয় আর উপস্থিত সবাই আনন্দে হাততালি দিতে শুরু করে। এর পরের দৃশ্যে আমরা দেখি রিচুয়াল শেষ করে তারা ফিরে যাচ্ছে। তাদের সাথে থাকা প্রহরীরা কিছুদূর এগিয়ে এসে বলে, মহারাজ, এর আগে আমরা আপনাদের সাথে যেতে পারব না, বাকি পথটুকু আপনাদের একাই যেতে হবে। এই বলে তারা ফিরে যায়। অ্যাথেনাসিয়া আর তার বাবা একা এগিয়ে যেতে থাকে। ক্লড হঠাৎ বলে, তোমাকে এটাতে বেশ ভালো লাগছে। অ্যাথেনাসিয়া তার পরনের সুন্দর রিবনটির দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, আমার ভালো লেগেছিল তাই পরে নিয়েছি। ক্লড উত্তর দেয়, এটা তোমাকে মানিয়েছেও। ক্লডের এই ছোট ছোট কথাগুলোই তাদের সম্পর্কের গভীরতা বাড়িয়ে তুলছে। সে সরাসরি নিজের অনুভূতি প্রকাশ করতে না পারলেও মেয়ের প্রতি তার স্নেহ এইভাবেই প্রকাশ পায়। তাদের এই ছোট্ট মিষ্টি মুহূর্তের পরই দৃশ্য বদলে যায়। আমরা লুকাসকে দেখতে পাই। সে একটা পুরনো উঁচু টাওয়ারের ভেতরে রয়েছে, আর এই টাওয়ারটা দেখেই আমাদের মনে পড়ে যায় এখানেই তো সেই ব্ল্যাক ম্যাজিক ব্যবহারকারী অ্যানাস্টেসিয়াস থাকত। লুকাস চারদিকে তাকিয়ে রাগী গলায় বলে, আরে এটা তো আমার টাওয়ার, তার মানে ওই লোকটা আমারই টাওয়ারে বসে আমারই লাইব্রেরির বই ব্যবহার করে ব্ল্যাক ম্যাজিক শিখছিল, এত সাহস! লুকাস তখন আয়নার দিকে তাকিয়ে সেই লোকটিকে দেখার চেষ্টা করে আর বলে, ও, তাহলে আমার ধারণাই ঠিক ছিল। ঠিক তখনই আয়নায় সে অ্যাথানাসিয়া আর তার বাবাকে দেখতে পায়। সে অবাক হয়ে ভাবে, এরা দুজন এখানে কি করছে, এই টাওয়ারে এদের কি কাজ? দৃশ্য আবার ফিরে আসে ক্লড আর অ্যাথেনাসিয়ার কাছে। তারা সেই রহস্যময় টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছে। অ্যাথেনাসিয়া জিজ্ঞেস করে, বাবা, আমরা এখানে কেন এসেছি? ক্লড উত্তর দেয়, এই টাওয়ারের চূড়ায় একজন মহান জাদুকর থাকেন। মহান জাদুকর কথাটা শুনেই অ্যাথেনাসিয়ার মাথায় লুকাসের খেয়াল আসে, কিন্তু সে মনে মনে ভাবে, না, ও আবার মহান জাদুকর নাকি, ও তো একটা আস্ত অলস, সারা দিন শুধু কাজ থেকে পালানোর ধান্দায় থাকে। সে লুকাসের ব্যাপারে মনে মনে এক গাদা অভিযোগ করতে থাকে। তারা যখন এগিয়ে যাচ্ছিল তখন হঠাৎ অ্যাথেনাসিয়ার চোখ একটি অদ্ভুত গাছের উপর পড়ে এবং সে থেমে যায়। সে অবাক হয়ে বলে, এটা কি সেই কিংবদন্তির ম্যাজিক গাছ উইলো স্প্রিং ট্রি? ক্লড উত্তর দেয়, হ্যাঁ, তুমি একে জীবনের উৎসও বলতে পারো। তারা গাছের আরও কাছে যেতে থাকে। অ্যাথেনাসিয়া মনে মনে ভাবে, এই জায়গাটা কি ভয়ঙ্কর, আর কেন জানি না আমার বুকের ভেতরটা কেমন যেন ব্যথা করছে। তারা গাছের খুব কাছে পৌঁছলে অ্যাথেনেসিয়া একটি অদ্ভুত আলো দেখতে পায়। সে জিজ্ঞেস করে, বাবা, এই আলোটা কিসের? ক্লড ব্যাখ্যা করে, এটা ম্যাজিকের শক্তি যা সব কিছুকে একসাথে বেঁধে রাখে।
এই গাছ শুধু তাদেরই প্রশ্নের উত্তর দেয় যাদের হৃদয় পবিত্র। এরপর ক্লড গাছটির সামনে গিয়ে নিজের কৃতজ্ঞতা জানায় এবং অ্যাথেনেসিয়াকে বলে, এবার তোমার পালা। অ্যাথেনেসিয়াও এগিয়ে গিয়ে হারভেস্ট ফেস্টিভ্যালে পাওয়া সেই ফসলের শীষ গাছটিকে উৎসর্গ করে। গাছটি সহজেই তার উৎসর্গ গ্রহণ করে নেয়। কিন্তু যখনই অ্যাথেনেসিয়া ফিরে আসছিল, তখনই সে তার বুকে একটি তীব্র ব্যথা অনুভব করে, আর এক মুহূর্তে ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক তাকে চারপাশ থেকে ঘিরে ফেলে। এই পুরো ঘটনাটা লুকাস তার টাওয়ারের আয়না থেকে দেখছিল। সে চমকে ওঠে এবং ভাবে, এখানে হচ্ছেটা কি? আমরা দেখি অ্যাথেনেসিয়া যেন জলের গভীরে তলিয়ে যাচ্ছে। ক্লড এক মুহূর্তও দেরি না করে তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে এবং নিজের ম্যাজিক দিয়ে দুজনের চারপাশে একটি সুরক্ষা ব্যারিয়ার তৈরি করার চেষ্টা করে। কিন্তু কালো জাদুর শক্তি এতই বেশি ছিল যে তারা দুজন আলাদা হয়ে যায়। পরের মুহূর্তে অ্যাথেনেসিয়ার জ্ঞান ফেরে এবং সে দেখে যে লুকাস তাকে বাঁচিয়েছে। সে আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, বাবা কোথায়? আমি বাবাকে দেখতে পাচ্ছি না। লুকাস জানায়, আমি তোমাকে তো বাঁচিয়ে নিয়েছি, কিন্তু তোমার বাবা আটকা পড়েছেন। তার নিজের প্রোটেকশন ম্যাজিকই ট্রিগার হয়ে গেছে, আর তিনি এখন নিজের তৈরি করা ব্যারিয়ারের ভেতরেই ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ লুকাসের চোখ অ্যাথেনেসিয়ার চুলের ক্লিপের ওপর পড়ে। সে বলে, ওহ, তাহলে এই জিনিসটাই তোমাদের উপর আক্রমণ করেছে, এবার সব বুঝতে পারছি। এই বলে সে ক্লিপটা অ্যাথেনেসিয়ার মাথা থেকে খুলে ফেলে দেয়। অ্যাথেনেসিয়া কান্নায় ভেঙে পড়ে, বলে, এখানে কি হচ্ছে? আমার বাবার কি হয়েছে? বাবা উঠছে না কেন? লুকাস তাকে বোঝায়, তোমার বাবা এখন নিজেরই স্মৃতির গভীরে হারিয়ে গেছেন। তাকে জোর করে জাগানোর চেষ্টা করলে তার স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে। এমনও হতে পারে যে তিনি তোমাকে, আমাকে, এমনকি নিজেকেও ভুলে যাবেন। তাই আমি জোর করতে পারছি না। লুকাস আরও বলে, এই বেরিয়ারের ভেতরে শুধু সেই প্রবেশ করতে পারবে যে তার খুব কাছে। এই কথা শুনে অ্যাথেনেসিয়া একদম ভেঙে পড়ে। ঠিক তখনই তার মনে পড়ে যায় ফেলিক্সের বলা একটা কথা। ফেলিক্স বলেছিল, মহারাজের তৈরি করা বেরিয়ারের ভেতরে শুধু দুজনই প্রবেশ করতে পারে, এক তুমি আর দ্বিতীয়জন তোমার মা। এই কথা মনে পড়তেই অ্যাথেনেসিয়া দৃঢ়ভাবে বলে, লুকাস, আমাকে ভেতরে যেতে হবে। লুকাস তাকে সতর্ক করে, পাগলামি করো না, ওটা খুব বিপজ্জনক হতে পারে। কিন্তু অ্যাথেনেসিয়া তার সিদ্ধান্তে অটল থাকে। লুকাস শেষবারের মতো বলে, একবার ভালো করে ভেবে নাও, ভেতরে যাওয়ার পর পিউরিফিকেশন শুরু হওয়ার আগেই তোমাকে তোমার বাবাকে জাগাতে হবে, না হলে তোমাদের দুজনের জীবনই শেষ হয়ে যাবে, কেউই ফিরতে পারবে না। এই ভয়ঙ্কর পরিণতির কথা শুনে অ্যাথেনাসিয়ার মনে তার বাবার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো ভেসে ওঠে। ছোটবেলা থেকে ক্লড তাকে যেভাবে আগলে রেখেছে, ভালোবেসেছে, সেই সব স্মৃতি তাকে শক্তি যোগায়। সে কাঁদতে কাঁদতে বলে, না, আমাকে ভেতরে যেতেই হবে। আমার পরিবারে আমার বাবা ছাড়া আর কেউ নেই, আমি তাকে এভাবে হারাতে পারবো না। এটা অ্যাথেনেসিয়ার চরিত্রের জন্য একটি বিশাল মুহূর্ত। সে নিজের জীবন বাজি রেখে তার বাবাকে বাঁচাতে চাইছে যা তাদের মধ্যে তৈরি হওয়া গভীর ভালোবাসার প্রমাণ। তার এই দৃঢ় সংকল্প দেখে শেষ পর্যন্ত লুকাস রাজি হয়। সে অ্যাথেনেসিয়ার চারপাশে একটি অস্থায়ী সুরক্ষা ব্যারিয়ার তৈরি করে দিয়ে তাকে ক্লডের স্মৃতির ভেতরে পাঠিয়ে দেয় আর বলে, আমি তোমার চারপাশে একটা ব্যারিয়ার তৈরি করে দিয়েছি, যা কিছুক্ষণ তোমার সুরক্ষা করবে। চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবাকে জাগিয়ে বাইরে বেরিয়ে আসতে। অ্যাথেনেসিয়া ক্লডের ব্যারিয়ারের ভেতরে প্রবেশ করে। সে নিজেকে তার বাবার স্মৃতির জগতে দেখতে পায়। জায়গাটা অদ্ভুত আর ধোঁয়াশায় ঢাকা। লুকাস বাইরে থেকে তাকে গাইড করতে থাকে। অ্যাথেনেসিয়া, বাবাকে জাগাতে হলে তোমাকে তার স্মৃতির একদম গভীরে যেতে হবে এবং তাকে সব কিছু মনে করিয়ে দিতে হবে। অ্যাথেনেসিয়া এগোতে থাকে আর একের পর এক স্মৃতি দেখতে পায়। হঠাৎ সে তার মায়ের স্মৃতি দেখতে পায়। সে দেখে কিভাবে তার মা ডায়ানা প্রথমবার ক্লডের সাথে দেখা করেছিল এবং তাকে নিজের নাম বলেছিল। কিন্তু ক্লড সেই স্মৃতিতে এতটাই ডুবেছিল যে সে অ্যাথেনেশিয়ার ডাক শুনতেই পাচ্ছিল না। এরপর সে ক্লড আর ডায়ানার ভালোবাসার কিছু মুহূর্ত দেখে, কিন্তু তার পরের স্মৃতিটাই ছিল ভয়ঙ্কর। ক্লড ডায়ানার উপর চিৎকার করে বলছে, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি বুঝতে পারছো তুমি কি করতে চলেছ? আমার এই বাচ্চা চাই না। ডায়ানা তাকে বোঝানোর চেষ্টা করে, না, এটা আমাদের সন্তান, আমরা একে এভাবে ফেলে দিতে পারি না। ক্লড বলে, তুমি জানো এর জন্ম দেওয়ার পর কি হবে? তোমার সমস্ত ম্যাজিক এর কাছে চলে যাবে আর তুমি মারা যাবে। আমার তোমাকে ছাড়া আর কাউকে চাই না। অ্যাথানাসিয়া এসব দেখে হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে তার বাবা তাকে ঘৃণা করত না, বরং তার দিকে তাকালে তার মায়ের মৃত্যুর যন্ত্রণা ফুটে উঠত, তাই সে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল। এরপর সে তার জন্মের দিনের স্মৃতি দেখে। তার মা তাকে কোলে নিয়ে নাম রাখে অ্যাথেনাসিয়া, যার অর্থ অনন্তকাল। ডায়ানা শেষ নিঃশ্বাসের আগে বলে, তুমি তোমার বাবার খেয়াল রেখো, আর তারপরই সে মারা যায়। ডায়ানার মৃত্যুতে ক্লড পুরোপুরি ভেঙে পড়ে। সে রাগে চিৎকার করি বলে, সবকিছুতে আগুন লাগিয়ে দাও, সবকিছু শেষ করে দাও। একজন মেড যখন জিজ্ঞেস করে প্রিন্সেস অ্যাথেনাসিয়ার কি হবে, তখন ক্লড শীতল গলায় বলে, মনে রাখবে ওই বাচ্চা যেন কোনোদিন আমার সামনে না আসে, আমি ওর মুখও দেখতে চাই না। এই সব কিছু নিজের চোখে দেখে অ্যাথেনাসিয়ার মন পুরোপুরি ভেঙে যায়। সে বুঝতে পারে তার বাবা তাকে ঘৃণা করত না, বরং তার দিকে তাকালে তার মায়ের মৃত্যুর যন্ত্রণা ফুটে উঠত, তাই সে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল। অবশেষে অ্যাথেনাসিয়া তার বাবার মনের একদম গভীরে তার মাইন্ডের কোরে পৌঁছায়। সেখানে সে দেখে একটা অন্ধকার ঘরে এক কোণে অল্পবয়সী ক্লড বসে আছে। সে নিজেকে সব অনুভূতি থেকে আলাদা করে নিচ্ছে। সে বিড়বিড় করে বলছে, আমার আর কিছু যায় আসে না, আমি আর কিছু অনুভব করতে চাই না, আমি সব কিছু ভুলে যেতে চাই। সে তার সব স্মৃতিকে, সব অনুভূতিকে তালাবন্ধ করে দিচ্ছিল। অ্যাথেনাসিয়া তাকে আটকানোর চেষ্টা করে বলে, না বাবা, তুমি এমন করলে আমাকে আর মাকে চিরদিনের জন্য ভুলে যাবে। কিন্তু সে যতই চেষ্টা করে, ক্লড তার থেকে ততই দূরে সরে যেতে থাকে। সময় দ্রুত ফুরিয়ে আসছে আর অ্যাথেনাসিয়া বুঝতে পারছে না যে সে এখন কি করবে। আর ঠিক এই রুদ্ধশ্বাস মুহূর্তে এপিসোডটি শেষ হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। এক কথায় বলতে গেলে এটি ছিল আবেগ, রহস্য আর মর্মান্তিক সত্যের এক অসাধারণ পর্ব। অ্যাথেনাসিয়া কি পারবে তার বাবাকে জাগিয়ে তুলতে?
সে কি পারবে ক্লডের মনের অন্ধকার দূর করতে? সব প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখো আমাদের পরবর্তী এক্সপ্লেনেশনে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.